মা, মা দেখো আমি কাকে নিয়ে এসেছি, বাইরে এসো মা।
টিনটিনের ডাক শুনে টুনি বাইরে চলে আসে।
কি হয়েছে রে মা, এভাবে চিল্লাচ্ছিস কেন? আর এই গাভীর ছানা তুই কোথায় পেলি রে মা?
দাঁড়াও মা, আমি তোমাকে সব খুলে বলছি। আমি খেলা শেষে বনের পথ দিয়ে হেঁটে আসছিলাম, তখন এই গাভীর ছানার কান্নার আওয়াজ শুনতে পাই। আমাকে কেউ বাঁচাও, আহ কি ব্যথা, ও মরে গেলাম। এই বনে কি কেউ নেই যে আমাকে সাহায্য করবে? তারপর আমি গাভীর ছানার আওয়াজ শুনে সেখানে যাই, আর যে দেখি গাভীর ছানার পায়ে পেরেক ঢুকে রক্ত ঝরছে। তারপর আমি বলি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পায়ে পেরেক বের করে দিচ্ছি। তোমার পা থেকে তো পেরেক বের করে দিলাম, আর লতা পাতা এনে লাগালাম, তোমার ব্যথা এখন অনেকটা ঠিক হয়ে গেছে। আচ্ছা, তুমি এখানে কিভাবে এলে? তোমার পরিবারের লোকেরা কোথায়? আমি যে সবাইকে হারিয়ে ফেলেছি, আমার যে কেউ নেই। কে বলেছে তোমার কেউ নেই? তুমি আজ থেকে আমার বাড়িতে আমার সাথেই থাকবে। তোমাকে দেখে আমার মা অনেক খুশি হবে। এরপর আমি এই গাভীর ছানাটাকে নিয়ে আসলাম, বুঝেছো মা?
তুই ওকে নিয়ে এসে খুব ভালো করেছিস মা। তুই ওকে নিয়ে ঘরে যা, আমি খাবার নিয়ে আসছি।
টিনটিন গাভীর ছানাকে নিয়ে ঘরে যায়, আর দেখতে দেখতেই রাত হয়ে যায়। সবাই ঘুমিয়ে পড়ে। এদিকে দেখতে দেখতে ভোর হয়ে যায়। গাভীর ছানা ঘাস খেতে থাকে, আর টিনটিন বনের স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে স্কুলে যায়।
বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের ইংরেজি পড়াবো। ইংরেজিগুলো শিখে তোমরা পিএইচডি করতে পারবে, আর পিএইচডি করলে তোমরা অনেক বড় বিজ্ঞানী হতে পারবে।
স্যার স্যার আমার বিজ্ঞানী হওয়ার খুব ইচ্ছে। রকেটে করে চাঁদের দেশে যাব, চাঁদের দেশে যেয়ে অনেক মজা করব।
হয়েছে হয়েছে, এসব কথা ছাড়ো তো, এখন পড়াশোনায় আসো। আমি পড়ি, তোমরা শোনো।
আচ্ছা স্যার, আপনি পড়ান, আমরা শুনছি।
A for bat, B for dog, C for tiger. শোনো বাচ্চারা, তোমরা এক্ষুনি এগুলো মুখস্থ করে নাও। আমি ধরবো, যদি না পারো আচ্ছা করে পেছনে দিব, এই বলে রাখলাম।
এরপর কালু পড়া দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছিল। এই দেখে বাচ্চারা সবাই হাসাহাসি শুরু করে।
এই দেখ টিনটিন, স্যার কেমন নাক ডেকে ঘুমাচ্ছে আর ব্যাঙের মতো ফোঁস ফোঁস করছে। এভাবে বলিস না রে কলি, স্যার শুনতে পেলে আর রক্ষা নেই, আচ্ছা করে মার দিবে রে।
বাচ্চাদের এসব কথা শুনে কালুর ঘুম ভেঙে যায় আর বলে,
কি ব্যাপার, এখানে সবাই এত হাসতেছো কেন? কি হয়েছে? আচ্ছা কলি, বলো তো পড়াগুলো বলো।
A for bat, B for B for cat, C for C for কি যেন পড়ে এলাম, মনেই নেই স্যার।
কি, আমি এসব পড়িয়েছি? গাদার বাচ্চারা।
এসব বলে কালু কলিকে মারতে থাকে। আর এইদিকে ছুটির ঘন্টাও বেজে যায়। টিনটিন বাড়িতে যেয়ে পড়তে শুরু করে।
A for bat, B for jug, C for tiger. A for bat, B for jug, C for tiger.
এসব ভুল পড়া শুনে গাভীর ছানা সেখানে বসে বলে,
এ কি টিনটিন, তুমি এসব কি ভুলভাল ইংরেজি পড়ছো? আমি কোনো ভুল পড়ছি না, এগুলো আমার স্কুলে ছাড় পড়িয়েছে, আর তুমি আমার ভুল ধরছো। তুমি পড়াশোনা পারো নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমি ইংরেজিতে পড়াশোনা করেছি, আমি অনেক ভালো ইংরেজি পারি। আমি তোমাকে সঠিকটা শিখিয়ে দিচ্ছি। A for apple, B for ball, C for cat.
বাহ, তুমি তো অনেক ভালো ইংরেজি পারো। এখন থেকে আমি তোমার কাছে পড়ে স্কুলে যাব।
এরপর সকালে টিনটিন স্কুলে যায় আর কালু টিনটিনকে পড়া ধরে।
টিনটিন, কাল যা পড়িয়েছি তা বলো তো।
A for apple, B for ball, C for cat. আর আপনি যা পড়িয়েছেন এতদিন তা সব ভুল ছিল, সব।
কি কি বলিস, আমি ভুল পড়িয়েছি? হ্যাঁ?
এটা বলে কালু টিনটিনকে মারতে থাকে। আর এইসব কিছু স্কুলের সভাপতি ঈগল দেখে কালুকে স্কুল থেকে বের করে দেয়।
কালু, তুমি বাচ্চাদের ভুল শিখাচ্ছ। তোমাকে স্কুলে শিক্ষক হিসাবে নেওয়াই আমার ভুল হয়েছে। এবার তুমি বের হয়ে যাও স্কুল থেকে।
আমাকে বের করে দেবেন না, আমাকে আর একবার সুযোগ দিন স্যার।
মিস্টার কালু, আপনাকে বেরিয়ে যেতে বলছি।
এরপর কালু স্কুল থেকে বেরিয়ে যায় আর টিনটিন বলে,
আমার বাড়িতে একটা গাভী আছে, সে আমাকে অনেক পড়াশোনা শেখায়। সে ইংরেজিতে ডিগ্রি অর্জন করেছে। আপনি চাইলে তাকে শিক্ষক হিসাবে নিয়োগ দিতে পারেন।
আচ্ছা, তাহলে গাভীকে নিয়ে এসো।
পরের দিন টিনটিন গাভীকে স্কুলে নিয়ে আসে আর সভাপতি গাভীকে শিক্ষক হিসেবে নিয়োগ দেয়। এরপর গাভী বাচ্চাদের পড়াতে থাকে।
তোমরা সবাই চুপ করে বসো আর আমার কথা মন দিয়ে শোনো। তোমরা বলো তো, সিক্স আর ফোর কত হয়? সিক্স আর ফোর টেন হয়। বাহ, খুব ভালো পেরেছে তো। আজ তোমাদের আমি ব্যঞ্জন বর্ণ দিয়ে ছড়া আর শব্দ শেখাবো, তোমরা কি শিখবে?
হ্যাঁ ম্যাম, শিখবো।
কতে কলা, কলা খেলে শক্তি হয়। খতে খেজুর, খেজুর খেলে পুষ্টি বাড়ে। বাচ্চারা, আজ তোমাদের ছুটির সময় হয়ে গেছে, তোমাদের আজকে ছুটি, সাবধানে বাড়ি যাও।
এভাবে গাভী তার স্কুলের বাচ্চাদের সুশিক্ষা দিতে থাকে।
আজ আমি অনেক খুশি। আজ আমি এক নতুন রূপ ধারণ করেছি। আজ আমার বড্ড সুন্দর লাগছে দেখতে, একদম সবার নজরে পড়ার মতো। আর আমার গা থেকে সুন্দর সুগন্ধ বের হচ্ছে, সবাই আমার সুগন্ধে পাগল হয়ে যাবে।
এসব বলে পাকা আম হাসতে থাকে।
কি রে, তুই এখন এই গাছে থেকে কি করবি? এখন থেকে তো সবাই আমার দিকেই তাকাবে আর আমারই প্রশংসা করবে। দেখ আমি কতটা সুন্দর হয়ে গেছি, আর তুই তো আগের মতোই রয়ে গেছিস। তোর গায়ের রং আর গাছের পাতার রং তো একই, তোকে তো কোনো পাখির চোখেই পড়বে না।
তুই আমাকে এইভাবে বলছিস কেন রে? তুই আর আমি তো একই গাছের ফল, আর তোর নাম যা আমার নামও তো তাই। আর কদিন পর আমি যখন পাকবো তখন আমার গায়ের রঙও তো হলুদ হয়ে যাবে, ঠিক তোর মতো। আর এটা নিয়ে এত অহংকার করার কিছু নাই রে বন্ধু। যাই হোক, আমরা তো একই গাছের ফল, তাই না বল?
এই তুই চুপ কর তো, একদম আমাকে বন্ধু বলতে আসবি না, আমি তোর বন্ধু নই। তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ, আমি কত সুন্দর হয়েছি। আর আমাকে দেখে তোর হিংসা হচ্ছে তাই না? আমার এত আকর্ষণীয় চেহারা দেখে তোর বুঝি সহ্য হচ্ছে না।
তুই এসব বলছিস কেন? আমি এগুলো কখনো ভাবি নাই রে, আর নিজেকে নিয়ে কখনো অহংকারও করি না। এভাবে দুই আমের মধ্যে ঝগড়া হতো। একদিন টিয়ে পাখি এসে পাকা আমটা যে ডালে ধরা ছিল সেই ডালটায় বসে। এদিকে পাকা আমটা ভীষণ রেগে যায়।
এই তুই আমার ডালটায় বসলি কেন রে? তোর ওজনে যদি আমার ডালটা ভেঙে যায় তখন কি হবে? হ্যাঁ, আর তোর গায়ের ময়লা যদি আমার গায়ে পড়ে তবে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ওঠ ওঠ বলছি, এখান থেকে চলে যা বলছি।
পাকা আম বন্ধু, তুই এইভাবে বলছিস কেন? নিশ্চয় পাখিটা অনেক ক্লান্ত হয়ে এখানে বসেছে আর একটু বিশ্রাম নিচ্ছে। আর তোর সমস্যা কি বলতো? পাখি বন্ধু, তুমি আমার ডালে আসো, আমার ডালে বসে বিশ্রাম নাও। তোমার যতক্ষণ ইচ্ছা আমার ডালে ততক্ষণ থাকতে পারো, আমি তোমায় কিচ্ছু বলবো না পাখি বন্ধু।
তারপর টিয়ে পাখি সেখান থেকে উড়ে কাঁচা আমের ডালে আসে আর কাঁচা আমের সাথে গল্প করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়।
এই পাখি বলতো কে বেশি সুন্দর, কাঁচা আম নাকি আমি? বলতো কাকে তো বেশি ভালো লেগেছে, আমাকে নাকি কাঁচা আমকে? আমি দেখতে অনেক সুন্দর, তাই না রে?
দেখো, আমার কাছে তোমরা দুজনেই সুন্দর। তাছাড়া তোমরা দুজনেই একই গাছের ফল। তবে তোমার গায়ের রংটা একটু আগেই বদল হয়ে গেছে, কারণ তুমি আগেই একটু পেকে গেছো আর কাঁচা আম পাকেনি। কাঁচা আম পাকলে তোমার গায়ের রঙও এমন হলুদ হবে। তাই দুজনেই আমার কাছে সমান। তাছাড়া তোমার ব্যবহার মোটেও সুন্দর নয়, কাঁচা আমের ব্যবহার অনেক সুন্দর।
পাখির কথাগুলো পাকা আমের মোটেও ভালো লাগে না। সে পাখির কথা শুনে ভীষণ রেগে যায়।
এই তুই থাম তো, আমি সব বুঝতে পেরেছি। ওই কাঁচা আম তোকে ডালে বসতে দিয়েছে বলে তুই ওর পক্ষ নিয়ে কথা বলছিস, তাই না? শয়তান পাখি কোথাকার! তুই না বললেও আমি জানি আমি কাঁচা আমের চেয়ে অনেক সুন্দরী আর অনেক সুস্বাদুও বটে। শয়তান পাখি, তুই এক্ষুনি এখান থেকে চলে যা, চলে যা বলছি।
তুমি সত্যিই অনেক বোকা। আমি কারো পক্ষ নেইনি, যা সত্যি তাই বলেছি।
এ কথা বলে টিয়ে পাখি সেখান থেকে উড়ে যায়।
তুই পাখি বন্ধুকে ওভাবে বললি কেন রে? হ্যাঁ, তোর কথায় পাখি বন্ধু নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে। নিজেকে নিয়ে এত অহংকার করিস না বন্ধু, জেনে রাখিস অহংকার কিন্তু পতনের মূল।
এই তোর জ্ঞান দেওয়া বন্ধ করবি? হ্যাঁ, চুপ করে থাক একদম, আমাকে মোটেও জ্ঞান দিতে আসবি না।
এসব কথা বলে পাকা আম আবারও কাঁচা আমকে কথা শোনাতে থাকে। এভাবেই দুই আমের দিন কাটছিল। একদিন টুনটুনি কাঁদতে কাঁদতে কাঁচা আমের ডালে গিয়ে বসে। এদিকে কাঁচা আমের অনেক মায়া হয়।
এ কি ছোট্ট টুনটুনি, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? না, আমি কারোর সাথে কথা বলবো না, আর মায়ের সাথেও কথা বলবো না। সেসব তো বুঝলাম টুনটুনি, কিন্তু কি হয়েছে তোমার সেটা বলবে তো। তোমার মা কি করেছে তোমার সাথে?
মা আমায় অনেক বকেছে, অনেক অনেক বকেছে মা। মাকে না বলে আমি বাসায় সব মিষ্টি খেয়েছিলাম, এর জন্য মা আমাকে কতগুলো কথা শোনালো, অনেকগুলো বকা দিয়েছে।
ও, এর জন্য বুঝি তোমার এত রাগ হয়েছে। কিন্তু তোমার মা তো ঠিক কথাই বলেছে টুনটুনি, না বলে কোনো কিছু নেওয়াকে চুরি বলে, বুঝলে? আর চুরি করা খুবই খারাপ কাজ। এখন তোমাকে নিষেধ না করলে বড় হয়ে আরো খারাপ কাজ করবে আর বিপদেও পড়তে পারো। আর শোনো টুনটুনি, তুমি যে একসাথে এত মিষ্টি খেয়েছো, এতে তো তুমি অসুস্থ হয়ে যেতে পারো। আর তুমি জানো না, কোনো খাবার অতিরিক্ত খাওয়া মোটেও ভালো না। তুমি আর তোমার মায়ের উপর রাগ করে থাকো না। টুনটুনি, তুমি বাড়ি ফিরে যাও।
না টুনটুনি, তুমি ভুলেও কাঁচা আমের কথা শোনো না। তুমি যা করেছো একদম ঠিকই করেছো। তোমার মা তোমাকে মোটেও ভালোবাসে না, বিনা কারণে তোমাকে কত বকেছে। আর এই কাঁচা আম দেখতেও খারাপ, তাই কাঁচা আম তোমাকে খারাপ বুদ্ধি দিয়েছে।
একই পাকা আম বন্ধু, তুই ছোট্ট ছানাকে এভাবে কেন বলছিস বলতো? বলছি টুনটুনি, তুমি আমার কথা শোনো। তোমার মা তোমায় অনেক ভালোবাসে, বুঝলে? আর তোমার মা তোমায় বকা দেওয়ার পর নিশ্চয় মনে মনে অনেক কষ্ট পেয়েছে। তুমি বরং বাসায় ফিরে যাও টুনটুনি, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে। কাঁচা আমের কথা শুনে টুনটুনি তাড়াতাড়ি বাসায় ফিরে যায়।
আহারে, আমি তখন মেয়েটাকে কত কথা বললাম। আমার ছোট মেয়েটা নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে। না জানি আমার ছোট মেয়েটা কোথায় চলে গেল। হে সৃষ্টিকর্তা, আমার মেয়েটা কোথায়? মেয়েটা যে কোথায় গেছে?
টুনির কথা শেষ হতে না হতেই টুকি বাসায় ফিরে আসে।
সে কি মা, তুই বাসায় ফিরে এসেছিস মা? আমার বড্ড ভুল হয়ে গেছে রে মা, আমি তোকে অনেক বকেছি। তবে তুই আমাকে ছেড়ে কোথাও যাস না রে মা, আর আমি কখনোই তোকে এভাবে বকবো না।
আমি ভুল।